নমস্কার বন্ধুরা, WB GK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে WBSSC group C group D practice set 13 নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি 12টি প্র্যাকটিস সেট আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রিভিয়াস প্র্যাকটিস সেটগুলি অ্যাটেম্প্ট করতে পারো। ভিডিও শুরুর আগে তোমাদের একটি কথা বলে দিই, WBSSC group C group ডির খুব গুরুত্বপূর্ণ একটি বই। এই বইয়ের মধ্যে তোমরা 10,000 প্লাস MCQ পেয়ে যাবে। এছাড়া 20টি ফুল লেন্থ মক টেস্ট রয়েছে। অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। আরও বিশদে জানার জন্য 9093645630 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের প্রথম প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? আমাদের অপশানগুলো আছে বিদ্যাসাগর, বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী এবং কেশবচন্দ্র সেন। সঠিক উত্তর হয়ে যাবে বিবেকানন্দ পরিব্রাজক গ্রন্থের রচয়িতা। পরবর্তী প্রশ্ন, লবণ আন্দোলন শুরু হয় কোথা হইতে? আমাদের অপশানগুলো আছে আহমেদাবাদ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। সঠিক উত্তর হয়ে যাবে আহমেদাবাদ থেকে লবণ আন্দোলন শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিধবা বিবাহের আইন পাশ হয় কত সালে? আমাদের অপশানগুলো আছে 1856 সালে, 1817 সালে, 1829 সালে এবং 1819 সালে। সঠিক উত্তর হয়ে যাবে 1856 সালে বিধবা বিবাহের আইন পাশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা কে? আমাদের যে চারটি অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা। পরবর্তী প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? আমাদের যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 12 জোড়া মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। পরবর্তী প্রশ্ন, তত্ত্ববোধনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের অপশানগুলো কি কি আছে? রাজা রামমোহন রায়, ডিরোজিও, দেবেন্দ্রনাথ ঠাকুর এবং আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, লাপতা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে নাপথা জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। কোন গ্যাস সবচেয়ে হালকা? আমাদের অপশানগুলো আছে অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন এবং হাইড্রোজেন। সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা। পরবর্তী প্রশ্ন, লং ওয়াক টু ফ্রিডম বইটি লেখক কে? আমাদের যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Nelson Mandela the long walk to freedom বইটির লেখক। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি জলবাহিত রোগ? নিচের কোনটি জলবাহিত রোগ? আমাদের যে চারটি অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে টাইফয়েড জলবাহিত রোগের উদাহরণ।
পরবর্তী প্রশ্ন, ক্লোরোফ্লোরোকার্বনের একটি উৎস কি? আমাদের অপশানগুলো কি কি আছে? Diesel tank, acid battery, jet plane এবং অ্যারোসল। সঠিক উত্তর হয়ে যাবে জেট প্লেন একটি ক্লোরোফ্লোরোকার্বনের উৎস। পরবর্তী প্রশ্ন, দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি কোনটি? আমাদের যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রানীগঞ্জ দামোদর উপত্যকা অঞ্চলের সবচেয়ে পুরাতন কয়লা খনিগুলির মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন, সিএফসি এর ব্যবহারিক ভিত্তিক নাম কি? আমাদের যে চারটি অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেয়ন। সিএফসির ব্যবহারিক ভিত্তিক নাম হচ্ছে ফ্রেয়ন। পরবর্তী প্রশ্ন, বনসম্পদের উপর মানুষের চাহিদা খুব বেড়েছে কবে থেকে? আমাদের অপশানগুলো আছে প্রথম বিশ্বযুদ্ধের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, সিপাহী বিদ্রোহের পরে এবং বিগত 40 বছরে। সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বনসম্পদের উপর মানুষের চাহিদা বেড়ে গেছে। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে 5 দিন কাজ করার সিদ্ধান্ত নিল কোন রাজ্য সরকার? আমাদের অপশানগুলো কি কি আছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং বিহার। সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ রাজ্য সরকার সপ্তাহে 5 দিন কাজ করার সিদ্ধান্ত ঘোষণা করেছে। পরবর্তী প্রশ্ন, ঝুম চাষ হলো এক প্রকার কি? বাণিজ্যিক কৃষি, বাগিচা কৃষি, পাহাড়ি অস্থায়ী কৃষি, শস্যবর্তন কৃষি। সঠিক উত্তর হয়ে যাবে পাহাড়ি অস্থায়ী কৃষি। ঝুম হলো এক প্রকার পাহাড়ি অস্থায়ী কৃষি। পরবর্তী প্রশ্ন, সুন্দরলাল বহুগুণা নেতৃত্ব দিয়েছিলেন কোন আন্দোলনের? আমাদের অপশানগুলো আছে সাইলেন্ট ভ্যালি আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন এবং কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে কে সভাপতি হয়েছিলেন? আমাদের অপশানগুলো আছে দাদাভাই নওরোজি, বদরুদ্দিন তৈয়বজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং ফিরোজ শাহ মেহতা। সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নওরোজি, যিনি ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, আকবরের সমাধি কোথায় অবস্থিত? আমাদের যে চারটি অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আগ্রাতে আকবরের সমাধি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়? আমাদের অপশানগুলো কি কি আছে? পারমাণবিক বিদ্যুৎ, কৃত্রিম বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ এবং জলবিদ্যুৎ। সঠিক উত্তর হয়ে যাবে জলবিদ্যুৎ, যেখানে কোনো দূষিত পদার্থ নির্গত হয় না। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে ভারত বিশ্বের সবচেয়ে বেশি কয়লা ব্যবহারকারী দেশের মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন, কোন নদীর উপর পং বাঁধ গড়া হয়েছে? আমাদের যে চারটি অপশন আছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বিপাশা নদীর উপর পং বাঁধ গড়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালিত করা হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে 10ই এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, টিপাম বেলে পাথর কোন রাজ্যে দেখা যায়? টিপাম বেলে পাথর কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে আসামের মধ্যে টিপাম বেলে পাথর দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, বসুন্ধরা আন্দোলন কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1992 সালে। ধন্যবাদ।